তা ভগবানের আবির্ভাব তিথি যে কোনো একটা তিথি বলো। মাঘী পূর্ণিমা, দোল পূর্ণিমা পালন করো তো? দোল পূর্ণিমায় কি করো বলো? শুধু রং নিয়ে আর আবির নিয়ে ছোটাছুটি করি, এটাই আমরা করি। আমাদের ডিস্ট্রিক্টে এটাই করে, তাই না? হ্যাঁ? আচ্ছা, এটা আমরা কেউ জানি না যে ভগবানের আবির্ভাব তিথি দোল পূর্ণিমা, আমরা কেউ জানি না। এখানে এই যতজন আমার বাবার এবং মায়েরা বসে আছেন, অর্ধেক মানুষরাই কেউ জানি না যে দোল পূর্ণিমা তিথিতেই ভগবানের আবির্ভাব হয়েছে। আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি, এই সামনে যে বাবু বসে আছেন, হ্যাঁ, এই ছোট বাচ্চা ছেলেটা, এই যীশু খ্রিস্টের জন্মদিন কবে? হ্যাঁ, দেখো এখানে ঠাকুমা বলছে 25শে ডিসেম্বর। হ্যাঁ, 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বরে কি হয়? 25শে ডিসেম্বরে পিকনিক হবে আর কেক খাওয়া হবে, তাই না? ফিস্ট হবে, ওই বক্স বাজিয়ে আনন্দ করা হবে। 25শে ডিসেম্বর তোমরা পালন করো কেন? তোমাদের দেবতা তো না। তোমরা পালন করো কেন? তবে আমি একটা কথা বলবো, আপনাদের চরণ ধরে নিবেদন করবো, আমি কোনো ধর্মের ভগবানকে আমি ছোট করছি না, এটা আমি বোঝাতে চাইছি আপনাদেরকে, বোঝাতে চাইছি যে আমাদের সনাতন ধর্মের দুর্দশাটা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। নিজেদের ভগবানকে জানলাম না, নিজেদের ভগবানকে নিয়ে চিনলাম না, অথচ অন্য ধর্মের ভগবানকে নিয়ে নাচানাচি করছে, আনন্দ করছে। এটাই সব থেকে আমাদের কলির জীবের দুর্দশা বলতে পারো। ভগবানের আবির্ভাব তিথি, যেটাকে আমরা বলছি দোল পূর্ণিমা, মানে হোলি যেটা পালন করা হয়। হোলিতে কি করি না, রং আবির নিয়ে শুধু ছোটাছুটি করি। কই বাড়িতে গিয়ে আপনাদের বাড়ির যে ছেলে মেয়েরা, তাদেরকে কোনোদিনও বলেছেন যে বাবু আজকের দিনটা এসব করিস না কেন? না, আজ হলো আমার ভগবানের আবির্ভাব তিথি। তাই মায়েরা, হয়তো আপনারা জানেন না এতদিন, তাই পালন করেননি, তাই আপনাদের চরণ ধরে নিবেদন করব, আপনাদের বাড়িতে যেই ছেলেমেয়েরা আছে তাদেরকে একটু শিক্ষা দেবেন। ওই দিনটায় আপাতত একটা ফুলের মালা নিয়ে এসে হাতে তুলে দিয়ে বলবেন যে বাবু যা, এটা ভগবানের গলায় পরিয়ে দিয়ে আয়। এইটুকুনি শুধু করবেন, বুঝতে পেরেছেন? এটাই শুধু করবেন। তো আজকে আর বেশি বলবো না, কারণ লীলা আস্বাদন করতে হবে। প্রসাদের ব্যবস্থা আছে তো? হ্যাঁ, তা দেরি করবো না, চলো এবার লীলাতে প্রবেশ করতে হবে। তা লীলা আস্বাদনের পূর্বে আমার গৌরহরি একটু নাম দিয়ে গেছেন, সবাই মিলে একটু সেই নাম গেয়ে নেব, তারপর লীলা আস্বাদন করবো। কেমন হবে তো? হ্যাঁ, তোমরা একটু আসবে, চলে এসো।
শ্রীধাম নবদ্বীপ ধামে আমার গৌর সুন্দর অবতীর্ণ হলেন আজ থেকে প্রায় 539 বছর পূর্বে। শচী গর্ভরূপ সমুদ্র মাঝে অবতীর্ণ হলেন আমাদের কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আর আমার মহাপ্রভু এসেছেন আমাদের মতো পতিত জীবদেরকে কৃপা করার জন্য আজ আমার গৌরহরি এসেছে। আমার গৌরহরি আজকে আমাদের মতো জীবদেরকে কৃপা করার জন্যই তিনি এই ধরাধামে এসেছেন। এসে বলছেন যে হে কলির জীব, আর তোমরা কেউ ঘুমিয়ে থেকো না, আর ঘুমিয়ে থেকো না। সত্য ত্রেতা দ্বাপরের মানুষ তারা কত কষ্ট করে গোবিন্দের চরণ লাভ করেছিল, তাই তোমাদেরকে এত কষ্ট করতে হবে না, তোমাদেরকে এত কষ্ট করতে হবে না, তোমাদের জন্য আমি সহজ উপায় করে দিলাম, তোমাদের জন্য সহজ উপায় করে দিলাম। বলে কি করবে জানো? না কি করব? না সারাদিনে তোমরা যে যাই কর্ম করো না কেন, সারাদিনে তোমরা যে যাই কর্ম করো না কেন, শুধু দিনের শেষে একবার বদন ভরে সবাই বলবে নিতাই গৌর প্রেমানন্দে। তাহলে মা, আজ আমার গৌর হরি এসেছেন, তাই তো? গৌর হরি কি বলছেন? যে আমাকে যে চায় আমি তাকে চাই, আমাকে যে চায় আমি তাকে চাই, আর আমাকে যে না চায় আমি তাকে না চাই। কত বড় কথা বলছেন, হ্যাঁ? যে আমাকে যে চায় আমি তাকে চাই, আর আমাকে যে না চায় আমি তাকে না চাই। ভগবানকে চাও তো? সবাই চাও তো? সবাই চাই আমরা, তাই তো? কিন্তু কখন চাই? কখন চাও ভগবানকে? হ্যাঁ, বিপদে পড়লে? কে গো মায়েরা, এদিকে আমার বাবারা, বিপদে পড়লে, তাই তো? যখন বিপদে পড়ি তখন বলি হে গৌর এবার একটু দেখা দাও, কৃপা করো, বলি না? এবার যখন বিপদ পার হয়ে গেলাম, যখন সুখে পড়ে গেলাম, তখন তাকে ভুলে গেলাম। আর তাকে ভুলে গেছি বলেই আজকে আমাদের এত জ্বালা, তাকে ভুলে গেছি বলেই আমাদের এত জ্বালা। বলে যারা ভগবানের ভক্ত হবে, যারা ভগবানের একনিষ্ঠ ভক্ত, তারা কিন্তু ভগবানের কাছে কোনো কিছু গিয়ে চায় না। ভগবানের কাছে চাই তো আমরা সবাই কি চাই? সবাই আমরা কি চাই ভগবানের কাছে? ভগবানের কাছে গিয়ে বলি যে হে ভগবান, আমার স্বামীকে ভালো রেখো, আমার সন্তানকে ভালো রেখো, আমার মেয়েকে ভালো রেখো, আমার সংসারটা যেন ভালো চলে। এগুলো ভগবানের কাছে আমরা চাই, চাই না? সবাই চাই আমরা। কিন্তু যারা ভগবানের প্রকৃত ভক্ত, তারা কিন্তু কোনোদিনও ভগবানের কাছে গিয়ে সুখ চায় না, শান্তি চায় না, সব কিছু তারা চায় না।
তারা একটাই জিনিস চাইবে যে হে ভগবান, হে গৌর, এই পৃথিবীতে যত দুঃখ আছে, যত কষ্ট আছে, সবই তুমি আমায় দিয়ে দাও। কিন্তু গো, সবই তুমি আমায় দাও, তবে সহ্য করার মতো শক্তি তুমি আমায় দিও, শক্তি তুমি আমায় দিও। ভগবানের কাছে গিয়ে আমরা এটা বলতে পারি না মা? কোনোদিনও তার জন্য এক ফোঁটা চোখের জল ফেলতে পেরেছি? তার জন্য কোনোদিনও এক ফোঁটা চোখের জল আমরা ফেলতে পেরেছি? এখানে যতজন বসে আছেন, কোথায় বলুন যে তাকে ভালোবেসে তার জন্য এক ফোঁটা চোখের জল ফেলিয়ে ঠাকুর ঘরে গিয়ে তার জন্য কেঁদে একবার জিজ্ঞেস করেছি যে যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যিনি সারা জগৎকে চালাচ্ছেন, যিনি সবাইকে ভালো রেখেছেন, তাকে গিয়ে আমরা কেউ একবারও গিয়ে জিজ্ঞেস করেছি যে হে প্রভু, তুমি ভালো আছো তো? তুমি ভালো আছো তো? এই কথাটা আমরা কেউ গিয়ে জিজ্ঞেস করেছি? কেউ গিয়ে জিজ্ঞেস করেছো? কেউ গিয়ে আমরা তাকে জিজ্ঞেস করি না যে সে কেমন আছে। আমরা কোনোদিনও তাকে ভালোবাসতে পারিনি মা, কোনোদিনও তাকে ভালোবাসতে পারিনি। আর এই জগতের যে ভালোবাসা, তুমি এই যে বলছো না যে আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার গাড়ি, আমার বিষয় বৈভব, সবকিছু আমার, তুমি ওই যত আমার আমার করছো, তত কিন্তু জ্বালা বেড়েই চলেছে, জ্বালা বেড়েই যাচ্ছে। কোনোদিনও তার কাছে গিয়ে আমরা জানাই না, তাকে বলি না যে তুমি ভালো আছো। এই মায়ার জগতে এসে বলে, যখন মাতৃ জঠরে ছিলাম, যখন মায়ের গর্ভে ছিলাম, তখন ভগবানের কাছে বলেছিলাম যে হে গৌর, আমাকে দুটো হাত দাও, তোমার প্রাণ ভরে আমি সেবা করব।
নিতাই গৌর হরি বল, হরি বল।
আবার এটাও বলেছি, হে গৌর, দুটো আমায় নয়ন দাও, তোমায় প্রাণ ভরে একটু দর্শন করব। দুটো চরণ দাও, তোমার যেখানে নাম সংকীর্তন হবে আমি সেখানে চলে যাব। কিন্তু যখন মায়ের গর্ভ থেকে এই মায়ার সংসারে চলে এলাম, এই মায়ার সংসারে যখন এসে যখন মায়ায় জড়িয়ে পড়লাম, তখন তাকে ভুলে গেলাম।
যে কথাটা দিয়ে এসেছি সে কথাটা রাখতে পারলাম না। যে কেন এসেছি এখানে, কিসের জন্য এসেছি, এ ধরাধামে আমাদেরকে কেন পাঠিয়েছে, কেন তিনি পাঠিয়েছেন আমাদের এই ধরাধামে? একটা কথা মনে রাখবেন, আমার ভগবান কিন্তু চার যুগের মধ্যে তিনি তিনটি যুগে কিন্তু ভগবান হয়ে এসেছিলেন, ভগবান হয়ে এসেছিলেন, তাই না? কিন্তু এই কলিযুগে তিনি আর ভগবান হয়ে আসেননি। কেন না এই কলির জীবের মানুষের এত পাপ, এত অত্যাচার। আমার ভগবান তিনি মনে মনে চিন্তা করলেন যে আমি যদি আবার এই ভগবান রূপে যাই তবে এই কলির জীবকে যে আমি উদ্ধার করতে পারবো না, কলির জীবকে যে আমি উদ্ধার করতে পারবো না। তাই এদেরকে উদ্ধার করার জন্য আর আমার ভগবান হলে হবে না, এবার আমায় ভক্ত হয়ে আবির্ভাব হবে। নিতাই গৌর হরি হরি।
হরি বল, হরি বল।
তাহলে মায়েরা, এখানে যতজন বসে আছো, একটু প্রশ্ন করব? হ্যাঁ? আমার ভাইরা বলছে আবার প্রশ্ন করবে তুমি? একটু বলবো, কোনো কঠিন কিন্তু কিছু বলবো না, যেটা বলবো সবাই সেটা জানে। একটু বলি, তোমরা যদি হ্যাঁ বলো তাহলে বলবো, না হলে বলবো না। বলবো? বাহ, ঠিক আছে, তাহলে একদম প্রেম সে একটু উলুধ্বনি দাও দেখি। বাহ, ঠিক আছে, বলো আমাদের কলিযুগের ভগবানের নাম কি গো? মহাদেব, মহাপ্রভু। পুরো নামটা বলতে হবে, গৌরাঙ্গ মহাপ্রভু। হলো না? এখনো বাকি রয়ে গেল। এটাই আমাদের কলিজীবের দশা, এটাই আমাদের কলির জীবের দশা যে আমরা আমাদের ভগবানকে চিনি না আর ভগবানের নামও জানি না। তবে দেখবেন এখন কিন্তু ভগবানের নামের গুণের প্রচারটা কিন্তু একটু বেড়ে গেছে, তাই না? আগে কিন্তু এত ছিল না, এখন হরিনামটা খুব বেড়ে গেছে, হরিনাম সংকীর্তনটা খুব বেড়ে গেছে, খুব বেড়ে গেছে। দেখবেন যে কোনো পুজো করছে, সরস্বতী পুজো করলে তাতেও কীর্তন করাচ্ছে, কালী পুজো করলে তাতেও কীর্তন করাচ্ছে, যা পুজো করবে একদিন নাম সংকীর্তনের মোটামুটি ভাইয়ের আয়োজন করেছে। তাহলে এত নাম শুনছি, এত কিছু শুনছি, কিন্তু আমরা ভগবানকেই জানলাম না, ভগবানকে চিনলাম না। ভগবানের নাম তো জানি না, তা ভগবানের আবির্ভাব তিথি জানো? পালন করা হয় তোমাদের এদিকে? কি গো বলো, ভগবানের নামই জানি না আর পালন করব কি করে? ভগবানের নাম, আমাদের কলিযুগের ভগবানের নাম শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু।
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি এসেছিলেন নদিয়ার মাটিতে, শচীগর্ভ সমুদ্র মাঝে অবতীর্ণ হয়েছেন। তো মায়েরা, আসলে কি বলুন তো, আমরা তো নদিয়া থেকে অনেকটা দূরে আছি, তাই না? নদিয়া ডিস্ট্রিক্টে গিয়ে সেখানে গিয়ে প্রোগ্রাম করতে গিয়ে জিজ্ঞেস করেছি যে আমাদের কলিযুগের ভগবানের নাম কি, ওনারাই জানেন না। বলে আমরা তো কত দূরে আছি, তাই না? বলে জানবো কি করে? বলে কোনোদিনও তো এগুলো নিয়ে চর্চা করি না। এই যে এইটুকুনি হরিনাম হলো, এইরকমই হরিবাসর হলো, সেখানে গেলাম, আবার যাওয়ার পরে যদি প্রসাদ সেবার ব্যবস্থা থাকে দুটো প্রসাদ পেয়েই বাড়ি চলে গেলাম। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল।
হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই, জয় রাধেশ্যাম। তো ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে আজকে আমার গৌর হরি যে নাম দিয়ে গেছেন, একটু সবাই মিলে একটু সে নামটা গেয়ে নিই নাকি? তারপর লীলা আস্বাদন হবে। তা গৌর হরির নাম গাইতে গেলে কিন্তু দুটো বাহু একটু তুলতে হবে। হবে? প্রেম সে বাহু তোলা যাবে? দেখি মাঝখানে। হ্যাঁ, বাহ, একদম প্রেম সে বলিয়ে জয় জয় ভগবান কৃষ্ণচন্দ্র কি শ্যাম সুন্দর কি মদন মোহন কি
জয়, জয়, জয়।
কি হলো, নামিয়ে দিচ্ছ কেন?
ক্ষুধা লেগে গেছে।
দেখি সবাই মিলে একসঙ্গে, হ্যাঁ একসঙ্গে আমার সঙ্গে তালে তালে গাইতে হবে। দুটো বাহু তুলে করে করতালি দিয়ে, ঠিক আছে? চল, আমার গৌর হরি যে নামটা দিয়ে গেছে একটু সবাই মিলে গাইবো একসঙ্গে, হ্যাঁ বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো সবাই। বাহ, কৃষ্ণ কৃষ্ণ হরে রাম। দাঁড়া না একটু, প্রত্যেক দিন বাজাচ্ছে, বলছি একটু বন্ধ করে একটু রেস্ট নে, দেখি একটু ভক্তদের একটু আওয়াজটা শুনি, শুনতেও দিচ্ছে না, বাজিয়েই যাচ্ছে। একটু রেস্ট নে, দেখি একটু ভক্তদের একটু শুনি আওয়াজটা। এই এই রে আমার ভাই কিন্তু তাহলে ঠিকই বলেছে যে দিদি যা হচ্ছে কিন্তু ভোল্টেজটা একদম ডাউন আছে। যেভাবে আজকে কানায় কানায় ভক্ত হয়েছে, সবাই যদি এইখানে যার যত পাওয়ারের ভোল্টেজ আছে যদি বেরায়, একদম এইগুলো থাকবে আওয়াজ সব ঢাকা পড়ে যাবে। না না, প্রসাদের ব্যবস্থা আছে, আমার ভাইরা ব্যবস্থা করেছে, নো টেনশন, কোনো চিন্তা নেই। একদম প্রেম সে বাহু তুলে দেখি সবাই মিলে বলো, একদম জোর করে। তোমাদের থানার নাম কি? ভগবানপুর। এত জোরে বলতে হবে যেন থানার বড়বাবু এখানে ছুটে আসে।
একদম প্রেম সে চিৎকার করে, হ্যাঁ বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো। বাহ বাবা, কৃষ্ণ কৃষ্ণ। সত্যি এত ভালো হচ্ছে। এই দেখো, আমি একটা কথা বলছি, কেউ কিছু মনে করো না, হ্যাঁ? এর পরের বারে যদি আসি, এদের আর কাউকে নিয়ে আসবো না, আর কাউকে নিয়ে আসবো না। এত সুন্দর দোহার পাবো কোথায়? আমার দোহার হবে তো
20টা গাড়ি করতে হবে। হ্যাঁ
হ্যাঁ। আর এরপরে আসলে আমি একাই আসবো, এদেরকে কাউকে নিয়ে আসবো না, তোমাদেরকে নিয়ে গান হবে। নিতাই গৌর হরি হরি বল।
হরি বল।
চলো 1 2 3 বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় হো
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলিয়ে জয় জয় ভগবান কৃষ্ণচন্দ্র কি। কোন দিকের আওয়াজটা হলো?
মায়েরাই দিয়েছে।
মায়েরা দিয়েছো?
হ্যাঁ।
আমার তো মনে হলো পেছন দিক থেকে বেশি।
না না না,
আচ্ছা একটু থামো, দেখি শুনে নিয়ে। বলিয়ে জয় জয় ভগবান কৃষ্ণচন্দ্র কি। তবে এটা বলতে পারি, প্রথমবারের থেকে দ্বিতীয়বার বেড়ে গেল, দ্বিতীয়বার বেড়েছে, এবার দেখো তাহলে তৃতীয়বার আরো বাড়বে, বাড়বে তো আরো বাড়বে। বলিয়ে জয় জয় ভগবান কৃষ্ণচন্দ্র কি। একদম 22,000 ভোল্টেজ, এই ভোল্টেজটাই থাকলে হবে শেষ পর্যন্ত, থাকবে তো? হ্যাঁ। বলিয়ে শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, ভক্তবৃন্দ কি, আজকের গ্রামবাসী বৃন্দ কি, পেছনে যারা বলছে নাকি?
দেখো, পেছনে যারা বলছে না তারা কিন্তু রাগ করো না, আমি কিন্তু বলিনি, সবাই জয় দিয়েছে। তবে রাগ করার কোনো দরকার নেই। বলে যারা বলছে না তাদেরও জয় দিতে হবে, তাদেরও জয় দিতে হবে। বলে কেন না, এই যে হরিবাসরে এসেছে এটাই সব থেকে বড় কথা। এইভাবে হরিবাসরে আস্তে আস্তে যেদিন আমার গোবিন্দের কৃপা হবে সেদিন আপনিই বলবে নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় রাধেশ্যাম, জয় রাধে, জয় নিতাই, জয় নিতাই, জয় গৌর, জয় মহাপ্রভু। তাই চলুন আজকে আর দেরি করব না। আজকে এখানে তো দেখছি একটু মায়েদের ভাগ খুব বেশি, তাই তো? মায়েদের ভাগ খুব বেশি, তাই মায়েদের উদ্দেশ্যে আজকে একটা লীলা আস্বাদন করব, কেমন? মায়েদের উদ্দেশ্যে একটা লীলা আস্বাদন করব আর জানবো এখানের মায়েরা কতটা জানে। এবার হয়তো আমার বাবারা যারা আছেন বলবেন, তাহলে কি আমরা যে এত কষ্ট করে এলাম তাহলে কি আমাদের জন্য কিছুই হবে না? বাবাদের শুধু সুবিধা করে দেওয়ার জন্য আর কি, আমার ভাই বলছে তো যে সুবিধে, শুধু একটু আপনারা শুনে নেন ভালো করে যে মায়েরা কতটা জানে, ঠিক আছে? আপনারা একটু শুধু মন দিয়ে শুনবেন মায়েরা কতটা জানে। তাই চলুন আজকে সবাই মিলে সেই লীলাই আস্বাদন করব, দেখব যে একজন নারীর কতটা ক্ষমতা।